গমে দালে নেটওয়ার্কখান সৃষ্টি ন অয় এই পর্যন্ত। তা সুতরাং নন্দলাল বাবুরে সামনে রাগিনে রাগে যারা কলেজত, ইউনিভার্সিটিত ভান্তেগুন যারা ভান্তে গরি আগন, তারারে লনে লই অতি সত্বর এগ্গো কমিটি গঠন গরি গুরাই তারা লই এগ্গো নেটওয়ার্কখান সৃষ্টি অই ফারা ব্যবস্থা গরিলে সাংঘাতিক গরি দোল অইবো বিলি মুই মনে গরং। সিয়ান নন্দলাল বাবুর নেতৃত্বে অবদে, হেডমাস্টার স্যারর নেতৃত্বে অবদে। তে সিয়ান যদি গরি ফাইল্লে, ইয়েন হিতে হঙর, এই যে তুমি ইয়ত তোমার বেশ কয়েকজন আগন বাদলছড়ি যিয়ন তারা। বাদলছড়ি বর্ষা বাজর আগেদি এগ্গো ভান্তে এগ্গো বজে দিয়ন। 3 মাসর ভিতরে বাদলছড়ি হিয়ঙানো চেহারা বদলি যিয়ে, পুরোপুরি বদলি যিয়ে। তে আমার এই হিয়ঙান যদি 41 বছরে যদি বদলি ন ফারে দে, তে আমি হুদু আগেদি? আমার পুরোপুরি ব্যর্থতা নয় নে? আমি যদি বড়াই গরি দে অয়,
Incoming voice call from Nijay Baba on SIM SIM 1.
সে ব্যর্থ বেইপুত বাহিনীয়ে নাদিন পর্যায়ে যারা আগো, ইয়ান অবশ্যই গরি ইচ্ছে প্রতিজ্ঞা গরি যাও। বিলে 3 মাসে, 6 মাসে, 1 বছরে মুই আর বিলে মদ ন হাইম আর। মুই ন হতে হেললে বিলে মানে ঠিক গরো। এই ইচ্ছে মানে প্রতিজ্ঞা গরি যাবাদে। এবং এই যে মানে ওই মানে যিবে মানে চেয়ারম্যানত দাঁড়িয়ে, যদি বা ভুল ন অয়, তে হতে কি, এজেত্তে বছর আমার হিয়ঙানো চেহারা যাতে বদলি যায়। তে তাহলে যারা আগে এক্কান দুঃখজনক বিষয়, একদিনে উন্দি মানে 7 দিন দিচ্ছে পুণ্যজ্যোতি ভান্তে সহ। তা ওই যে মানে গরান হমলে আর ইয়ন হমলে সরকারত্তুন বেবাগে এসে বাদে রই। তা পুণ্যজ্যোতি ভান্তে কিছু দিক লাগে, দে মুই কিছু দিক লাগে। তা ইন্দি উন্দি কোথায় 7,500 টেঙানে আমি সে তুলি তুলা মহাজনে। পুরো 2-3 বছর লাগ, কোনো খবরও নেই, কিচ্ছু নেই। এই মহাজন এখন পরবর্তীতে কি হলো, ওই যে বীরেন্দ্রনাথ ভান্তে বু আগে, তে ইদি এসে তা বিলে পায়খানা নেই, তা বীরেন্দ্রনাথ ভান্তে করে আমরা ওই নেই তবে কি আমার উন্নয়নে যা হামা লাগে, হামা লাগে। তে তাই ঘুম যে তাহলে হেনে ওদে সভাপতি মহোদয়, সেক্রেটারি মহোদয়, ট্রেজারার মহোদয়, এজানি গরি যদি তুমি ঘুম যে তাহলে হয়, মানে বেবুত অবদে হব না। তে কি অবদে আমার অবস্থা। বাইরে গেলে বাইরে চেহারা নেই এক দক্ষিণ, আমার আদামত গেলে আমার চেহারা নেই আরেক দক্ষিণ।
তা ওই যে আমি তো হনো অংশ হম না। hi bidya buddhi hom be, hi gyane hom be, na saririk shokti di hom be, hundi hom be? Hono hono hitte nei. Te ittun to mane oi je amar hi nadi lage iya, te France jiye debo, iya hi Rokkit, Sajon Rokkit. Te iyo age aro balukko agon de. Ittun be iya Bosontottun di ekjon Plain district-ot <coughs> lega pora guri guri gom post-ot agon, bhante guno agon. Te ami hitte anjiri tebonge. Ei je protigga guri se bade ei ejette bojor kothin chibor age.